আমরা প্রয়োজনে তিনশো ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের কাছে কখনোই মাথা নত করবো না। আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করা না পর্যন্ত দেবিদ্বারে আমাদের লড়াই অব্যাহত থাকবে।
জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, চাঁদাবাজির বিরুদ্ধে তার লড়াই অব্যাহত থাকবে এবং এই নিয়ে কোনো আপোষ করা হবে না। তিনি অভিযোগ করেন, আজকের চাঁদাবাজরা আগামী দিনে টেন্ডারবাজে পরিণত হয়, এ কারণে দলীয়ভাবে তাদের নির্মূল করা জরুরি বলে মন্তব্য করেন তিনি। রোববার সাত ডিসেম্বর রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের পদ্মকুট বাজারে এক উঠান বৈঠকে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। বক্তব্যে তিনি বলেন, সাধারণ শ্রমজীবী মানুষরাই তার রাজনীতির শক্তি। রাজমিস্ত্রি আর খেটে খাওয়া মানুষরাই আমার বাবার বন্ধু ছিলেন। এবার তারাই হবে আমার নির্বাচনের এজেন্ট, কারণ তাদের সন্তান এবার প্রার্থী। ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে হাসনাত বলেন, রোজা রেখেও নারীরা তাকে ভোট দিতে আসবেন বলে তিনি আশা করেন। বিশ্ববিদ্যালয় পড়ুয়া যুবকদের পাশাপাশি প্রবাসে থাকা আত্মীয় স্বজন ও পরিবারকে ভোট দিতে উৎসাহিত করেছেন বলে জানান তিনি। সরকার পরিচালনার অবস্থা নিয়ে মন্তব্য করে তিনি আরও বলেন, লাঠি বা শক্তি প্রদর্শন করে দেশ পরিচালনার চেষ্টা এখন আর গ্রহণযোগ্য হবে না। শেখ হাসিনার সময়কার ঘটনাগুলো মনে আছে নিশ্চয়ই উল্লেখ করে তিনি বলেন, বিশেষ সুবিধাভোগী নেতাদের সংস্কৃতি এখন আর মানুষ মেনে নেবে না। মোহাম্মদ বাইজিদ রবিন, eidin eisomoy।